খুটাবাড়িতে চিতাবাঘ আতঙ্ক, গ্রামে স্টিক লাইট বিতরণ। আংরাভাসা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের খুটাবাড়ি এলাকায় কিছুদিন আগে ঘটে গিয়েছিল মর্মান্তিক ঘটনা। বাড়ির গবাদি পশু মাঠে আনতে যাওয়ার সময় 11 বছরের এক কিশোরের ওপর ঝাঁপিয়ে পড়ে চিতাবাঘ। ওই শিশুর মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা গ্রামে। একই সঙ্গে গ্রামে নেমে আসে আতঙ্ক। রাত নামলেই ভয়, যেন বাড়ির উঠোন থেকেই গবাদি পশু বা ছোট শিশুদের তুলে নিয়ে যাবে চিতাবাঘ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঘটনার পর থেকেই রাত হলে তারা আর ঘর থেকে বেরোতে সাহস পান না। এই পরিস্থিতিতে মঙ্গলবার এলাকায় যান বানারহাট ব্লকের সরকারি সভাধিপতি অরবিন্দ রায় সরকার। তিনি প্রায় 40টিরও বেশি স্টিক লাইট প্রদান করেন খুটাবাড়ি এলাকায়। তিনি আশ্বাস দিয়ে বলেন, যেসব এলাকায় চিতাবাঘ ও বন্যপ্রাণীর আতঙ্ক রয়েছে, সেখানে খুব দ্রুতই সোলার লাইট বসানো হবে। ঘটনার পর গ্রামে পরিদর্শনে আসেন সদ্য দায়িত্ব পাওয়া বানারহাট ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সন্দীপ ছেত্রী ও জেলা পরিষদ সদস্য অনামিকা রায়, এসসি ওবিসি সেলের বানারহাট ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লকের সাধারণ সম্পাদক বাবলু রহমান। তারা বাসিন্দাদের আশ্বস্ত করেন, প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে বন দপ্তরকে তারা রুটিন টহলদারি বাড়ানোর ও ঝোপঝাড় পরিষ্কার করার নির্দেশ দেওয়ার কথা জানান। স্থানীয় বাসিন্দা জাকির হোসেন বলেন, অনেকদিন ধরে অন্ধকারে ডুবেছিল গোটা গ্রাম, অবশেষে লাইট পেয়ে আমরা খুশি।
দাদা, বলছি আজকে কেন এখানে?
আজকে আসলাম, আমি গতকালকেও আসছি এখানে। হ্যাঁ, ওই আমার যেটা আমার পড়ছে নাগরাকাটা ব্লক, তার পাশেই আমার একটা গ্রাম, উত্তর শালবাড়ি গ্রামের লাগোয়া প্রান্ত। তো যেহেতু এখানে গতকালকে আসার পর আমি শুনলাম যে একটা বাচ্চাকে বাঘে নিয়ে গেছে, এবং সেই দিন থেকে এই এলাকায় আতঙ্ক ছিল, প্রচুর মানুষ ভয় পাচ্ছে, সন্ধ্যা হলে কেউ বাড়ি থেকে বেরোচ্ছে না। তো যেহেতু এলাকাটা খুব জঙ্গল প্রবণ এবং এখানে আমাদের লাইট পোস্টে লাইট নেই এবং অন্ধকার, মানুষ বিকালবেলায় যারা বাজার করে যাচ্ছে তারাও যেতে পারছে না। এই অবস্থায় আমি আসলাম এবং যাতে জঙ্গলটা কাটা যায় সে কারণে, যেহেতু এটা পাশেরটা টি গার্ডেন এলাকা, চা বাগান মঙ্গলঘাটা, ওনার ম্যানেজারের সঙ্গে আমার কথা হয়েছিল কালকে, উনি আজকে লেবার পাঠিয়েছে পাঁচজনকে, যাতে জঙ্গলগুলো পরিষ্কার করা হয় এবং তার সাথে সাথে যাতে পথচারী মানুষ যারা বাজারে যায় বিকালবেলায় ফিরে বা সন্ধ্যায় সন্ধ্যায় ফিরে, তো তারা যেন নিরাপদে বাড়িতে ফিরতে পারে, সেই কারণে আমরা এই এলাকাটায় আজকে বিডিও সাহেবের উদ্যোগে ওনার নির্দেশে আমি আসি বানারহাট পঞ্চায়েত সমিতি থেকে, এবং এলাকাতে যাতে লাইট কিছু লাগানো যায়।
কতগুলো লাইট?
হ্যাঁ, মোটামুটি 40টা লাইট।
তাতে কি খুশি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয়রা বলছে আপাতত তো একটু স্বস্তির নিঃশ্বাস যে যা আমরা রাত্রেবেলা যারা বাড়ি ফিরছি, সাধারণত সবাই সন্ধ্যার সময় ফিরে যাচ্ছে বাঘের ভয়ে। আজকেও আমি একজনের কাছে শুনলাম যে মানুষের বাড়ির উপর দিয়ে দুপুর 1টা নাগাদ বাঘ পালিয়ে যায়।
তো যাই হোক, তারা আজকে খুশি আছে যে না, আমাদের জন্য কিছুটা হলেও রাস্তার চলাচলের জন্য কিছু লাইটের ব্যবস্থা হয়েছে। আর আগামী দিনে আমরা যাতে এখানে সোলার লাইট দিতে পারি, এটা তো সাময়িক সলিউশন, পার্মানেন্ট সলিউশনের জন্য আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই সোলার লাইট বসাই দেব।
স্থানীয় বাসিন্দাদের বন দপ্তরের কাছেও দাবি ছিল স্ট্রিট লাইটের, সেক্ষেত্রে বন দপ্তরের আধিকারিকরা এখনো পর্যন্ত সেই এলাকায় স্ট্রিট লাইট বসায়নি এবং আপনারা উদ্যোগ গ্রহণ করলেন।
না, সব কিছুই বন দপ্তরও চেষ্টা করছে, কিন্তু আজকে বললেই যে আজকেই বসানো যায়, সব কিছু প্রসেসিং আছে, প্রসেসিংয়ের মধ্য দিয়ে অল্প কয়েকদিনের মধ্যেই আমরা স্ট্রিট লাইট বসিয়ে দেবো।
আপনার নাম পরিচয়?
অরবিন্দ রায় সরকার, সহকারী সভাপতি, বানারহাট পঞ্চায়েত সমিতি।
আগের থেকেই সহসভাপতি আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, হয়তো কোনো কারণে তিনি আসতে পারেনি। তো কালকে তিনি এসেছিলেন, আসার পরে আমাদের একটা আশ্বাস দিয়ে গেছেন যে অতি শীঘ্রই সোলার লাইটের আশ্বাস তো দিচ্ছেন তিনি, তো সোলার লাইটের কিছু প্রসেস আছে, প্রসেস মেনটেন করার পরে তেনারা লাগাবেন এবং এমার্জেন্সির জন্য তিনি আজকে আমাদের গ্রামে এসে লাইট যেগুলা টি লাইট হয়, পোলের লাগানোর লাইট, সেটার ব্যবস্থা করে দিলেন।
কতগুলো?
মোটামুটি 20 থেকে 25টা।
সেই লাইট দিয়ে কি চিতাবাঘের গতিবিধির উপর লক্ষ্য করা যাবে?
অবশ্যই, কারণ দেখেন যেখানে লাইট থাকবে সেখানে অত সহজে আসতে পারবে না, কারণ অন্ধকারেই আমাদের ভয়। এই লাইট দেওয়ার ফলে কিছুটা কিছু না হলেও অন্ধকারটা আমাদের কাটবে।
আতঙ্ক কি কাটবে এতে?
দেখুন, আতঙ্ক তো কাটবে না, কিন্তু একটু স্বস্তি পাবো যে রাত্রিবেলা কোথাও যদি আসে, কোথাও যদি বাঘ লুকিয়ে থাকে, এই লাইটের মাধ্যমে হয়তো কিছুটা দেখা যাবে।
আজকে দিনের বেলা তো আপনার এলাকায় বাঘের দেখা মিলেছে বলে এমনটাই দাবি করা হচ্ছে। এক বাড়ির উপর দিয়ে বাঘ দৌড়েছে, কি বলবেন?
দেখুন, এটা তো মানে একদম ফেলনা কথা না, কারণ যে হারে আমাদের এখানে বাঘ ঘুরে বেড়াচ্ছে, কাউকে থাবা মারছে ঘরের ভিতর দিয়ে, আপনাদের নিউজ চ্যানেল তো দেখাচ্ছে প্রতিনিয়ত, বা আপনার আমরা শুনছি যেরকম আজকে একটা বাঘকে ধরা হয়েছে কলাবাড়ি বাগানের বাগান থেকে, 17 নম্বর সেকশন থেকে।
এটা সত্য ঘটনা। 17 নম্বর সেক্টর।
তো সেটাই দেখলাম, একটা বাঘই যে আছে সেরকম না, এখানে প্রচুর বাঘ রয়েছে। তো প্রশাসনও মানে ডিপার্টমেন্টও ভালো কাজ করছেন।
বাঘের আস্থানা বলে এলাকাটাকে পরিচিত বলে মনে হয় কি?
এক মাসের মধ্যে 4টা বাঘ ধরা পড়লো ওই বাগানে।
অবশ্যই অবশ্যই, এটা 100%। কারণ যদি না থাকতো তাহলে মানুষের মনে এত আতঙ্ক আসতো না। আগেও তো আমরা এখানেই বসবাস করতাম, কখনো এরকম কখনো আমরা দেখিনি।
রাতে ছাড়া কি দিনের বেলা তো বাঘ থাবা মারছে?
অবশ্যই, কারণ মানুষ তো ভুল বলবে না, কারণ অনেক কেউ মুখের কথা শোনা যে আমি এখনই বাঘ দেখলাম।
বন দপ্তরের কাছে আপনাদের দাবি ছিল রুটিন টহলদারি এবং স্ট্রিট লাইটের, সেক্ষেত্রে কি বন দপ্তরের কোনো ভূমিকা পালন করছে বন দপ্তরের আধিকারিকরা?
হ্যাঁ।
হ্যাঁ, বন দপ্তরের যেদিন থেকে এই ঘটনা তারপরের দিন থেকে বন দপ্তর তৎপর রয়েছেন, কারণ প্রতিনিয়ত তারা পেট্রোলিং করছেন।
শুধু কি পেট্রোলিং, তাদের কাছে যে দাবিটা আপনারা রেখেছিলেন, আপনার এলাকা থেকে যেদিন মৃতদেহ নিয়ে যাওয়া হয় সেই সময় একটা কথা উঠে এসেছিল যে অবশ্যই অবশ্যই এখানে স্ট্রিট লাইটের ব্যবস্থা করতে হবে, যেটা আজকে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অরবিন্দ রায় সরকার এবং বিডিও বানারহাট করলেন।
সেটাই তো তাদের করা কথা ছিল।
না, তারা বলেছেন আমাদের যে আমাদের থেকে তো হয় না, এটা যে প্রশাসনিক ব্যাপার আছে, সেখানে আমরা জানাবো। হয়তো তারা জানিয়েছেন। আর আমাদের সহকারী সভাপতি মোনাদাও আসছে, উনিও আমাদের আশ্বাস দিয়ে গেছেন। তা হিসাবে আমরা ভাবছি যে পূরণ হবেই।
আজকে কারা কারা এসেছেন?
আজকে আমাদের এখানে সহকারী সভাপতি এসেছেন, এসটি এসসি ওবিসি সেলের আলতাফ হোসেন মহাশয়, তার সাথে আমাদের বানারহাট ব্লক প্রেসিডেন্ট সঞ্জীব ছেত্রী, উনিও এসেছেন।
এই লাইটের পরে কতটা খুশি স্থানীয় বাসিন্দারা?
পঞ্চায়েত মেম্বার।
দেখেন, খুশি তো হবেই, একটু আতঙ্ক অল্প হলেও একটু তো ভালো লাগবে, কারণ রাত্রে একটু মানে আলো হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি উত্তর শালবাড়ির বাসিন্দা।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে। তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।